থানার থেকে সংবাদ পাই যে একজন বাবা তার মেয়েকে গলা কেটে তাকে হত্যা করেছে আমরা সংবাদের প্রেক্ষিতে ঘটনাস্থলে আসি এসে আমরা সেখানে এই ভিকটিমের লাশ দেখি এটা স্মৃতি আক্তার নামে এক মেয়ে তার বয়স অনুমান পঁচিশ ছাব্বিশ বছর হবে তার বিবাহিত মেয়ে তার স্বামীর বাড়ি গাজীপুর থানা দিন কালীগঞ্জে তো এই মেয়ে তার প্রথম স্ত্রীর মোট চার মেয়ে এবং এক ছেলে সকলের সর্বকনিষ্ঠ মেয়েটা এই মেয়ের যে মা যিনি সালমা আক্তার তার সাথে তার বাবার অর্থাৎ খানের ডিভোর্স হয়েছে ডিভোর্স হওয়ার পরে সে তার স্বামীর বাড়িতেই সে থাকতো তার তো এই স্বামী বাড়ির সংলগ্ন একটা জমি যেখানে এই জমিটা লিখে দেয় তার স্ত্রীকে অর্থাৎ সালমা বেগমকে লিখে দেয় সেই জমিতে আজকে এই মেয়ে এই ডিসিস্ট মেয়ে সে কাঠাল পাড়ার জন্য আসে এই কাঠাল পাড়ার ঘটনা নিয়ে বাবার সাথে মেয়ের কথা কথা কাটাকাটি হয় কাটাকাটির এক পর্যায়ে সে ছুরি দিয়ে তার বাবা চুলের মুঠি ধরে তার গলায় কোপ দেয় এবং ঘটনাস্থলে সে মৃত্যুবরণ করে তো আমরা এখানে আসছি আমরা ঘটনার বিষয়ে প্রাথমিকভাবে জানলাম আমরা বাদ আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করছি আসামি এই ঘটনার পরপরই সে এলাকা থেকে গা ডাকা দিয়েছে আমরা তাকে গ্রেপ্তার করার জন্য আমরা আমাদের অভিযান অব্যাহত রাখছি ময়না তদন্তের জন্য এটা প্রেরণ করা হয়েছে